রাবেয়া অরণিকে নিজের শোবার ঘরে ডেকে পাঠিয়েছেন। ঋতু এসে বলল, ভাবি, আপনার বড় আম্মা ডাকে। অরণি প্রস্তুত ছিল, এখন তাকে একগাদা ভাষণ শুনতে হবে। তবে সেও জবাব তৈরি করে রেখেছে। তাকে কথা শোনানো হলে সে মুখে কুলু পেটে বসে থাকার মতো মেয়ে না। অরণি গায়ে ওড়না জড়িয়ে ঋতুর কাঁধে হাত দিয়ে বলল, চল। ঋতু ভীত কণ্ঠে বুকে থুতু মেরে বলল, আমার তো ডর লাগতেছে ভাবি। কিসের ডর? কোনো ডর নাই, চল। ঋতু দরজার সামনে দাঁড়িয়ে রইল। অরণি ভিতরে ঢুকে কাটছাট গলায় বলল, ডেকেছেন মা? রাবেয়া বিছানায় পায়ের উপর পা তুলে বসে আছেন। দৃষ্টি তীক্ষ্ণ, চেহারা গম্ভীর। তার এই দৃষ্টিকে সবাই ভয় পায়, কেবল অরণি ছাড়া। রাবেয়া যেন হুঙ্কার দিয়ে বললেন, সেদিন পাত্রপক্ষের সামনে যাওয়ার অনুমতি তোমাকে কে দিয়েছিল? আমি বিনা কারণে যাইনি, কাজে গিয়েছিলাম। আমার হাতে নাস্তা ভরা ডিশ ছিল। তোমাকে নাস্তা পরিবেশন করতে বা কে বলেছে? তুমি কি ঋতু? আমি আসলে জানি না মা, আমি কে। আপনি বলে দিন। মাঝে মাঝে নিজেকে পুষ্পর মা মনে হয়, মাঝে মাঝে ঋতু মনে হয়, আবার মাঝে মাঝে মনে হয় আমি বুঝি এই বাড়ির মেহমান, কিন্তু কখনোই বাড়ির বউ মনে হয় না। সেটা তোমার গাফিলতি। এই বাড়ির বউ হওয়ার মতো কি এমন করেছো তুমি? জীবনের সবচেয়ে বড় ভুল ছিল তোমার সাথে আমার ছেলের বিয়ে দেওয়া। এটা শুধু আপনার না, আমার জীবনেরও সবচেয়ে বড় ভুল যে আমি আপনার ছেলেকে বিয়ে করেছি। তাই নাকি? অল্প পানির মাছ হঠাৎ বেশি পানিতে এসে পড়লে যা হয়, তোমার মতো লাফালাফি করে। মাছ তো অকারণে লাফালাফি করবে না। যদি পানিতে বিষ থাকে তাহলে যান বাঁচানোর জন্য লাফালাফি করতে হয়। রাবেয়া ভয়ঙ্কর হাসিতে বললেন, তুমি কি আমাকে বিষ বলতে চাইছো? সীমা, আপনি যদি আমাকে অল্প পানির মাছ না বলেন তাহলে আমি আপনাকে বিষ কেন বলবো? আশা করি নিজের অবস্থান তুমি ভালো করে বোঝো, সীমা ছাড়িও না। আমি নিজের অবস্থান অবশ্যই খুব ভালো করে বুঝি। আশা করি বাকিরাও তাও দ্রুত বুঝে যাবে। এরপর থেকে আর কখনো আমাদের বাড়ির কোনো মেয়েকে পাত্রপক্ষ দেখতে এলে তুমি তাদের সামনে যাবে না। আমার যাওয়ার কোনো ইচ্ছাও নেই। আর যেই বিয়ে হওয়ার সেটা এমনিই হবে, আমি গেলেও হবে, না গেলেও হবে। রাবেয়া টিপ্পনি কাটার উদ্দেশ্যে বললেন, আচ্ছা, তুমি কি বুঝে তোমার ছোট বোনের কথা ওদের সামনে বলতে গিয়েছিলে? কি ভেবেছিলে ওরা রুমাকে রেখে তোমার বোনের জন্য প্রস্তাব পাঠাবে? এই কথা শুনে অরণি সত্যি হতভম্ব। মহিলার অন্তর এত নোংরা। অরণি নিজেকে নিয়ন্ত্রণ করে ঠান্ডা মাথায় জবাব দিল, আমার মধ্যে এত জটিলতা নেই মা, আমি এসব চিন্তাও করিনি। ওরা সরল মনে জিজ্ঞেস করেছে, তাই আমিও সরল মনেই উত্তর দিয়েছি। তাছাড়া অথই মাত্র ক্লাস 9-এ পড়ে, ওর বিয়ের কথা চিন্তা করতে খুব দেরি। অথচ তোমার হাব ভাব দেখলে মনে হয় বোনের বিয়ে দেওয়ার জন্য উঠে পড়ে লেগেছে। এমন কথা আপনি চিন্তা কিভাবে করলেন? ওইরকম একটা 30 বছরের লোকের সাথে আমার বাচ্চা বোনের বিয়ে, এটা কি কখনো সম্ভব? কি জানি, তোমাদের জন্য তো কিছুই অসম্ভব না। যেখানে তোমার মা তোমাকে এক কাপড়ে পাঠাতে পেরেছেন, মেয়ের জামাইকে পর্যন্ত একটা কানাকড়ি দেননি, উল্টো হাত ভরে নিয়েছেন, সেই ফ্যামিলিতে বিলং করে তুমি আর কি শিখবে? অরণির মাথা থেকে পা পর্যন্ত জ্বলে উঠল। ভদ্রমহিলা আবার এই বিষয়ে খোঁচা মারছেন, অথচ রাফাত তাকে কথা দিয়েছিল যে তার মা এই বিষয়ে আর কখনো অরণির সাথে লাগতে আসবেন না, অথচ তিনি আজকেও একই কাজ করলেন। হ্যাঁ, অরণির সাথে যখন রাফাতের বিয়ে হয় তখন রাফাত মোহরানার সাথে সাথে মিটিয়ে দিয়েছিল। সেই টাকা অরণি নিজের ব্যাংকে জমিয়ে রেখেছে, কিন্তু রাবেয়া মনে করেন অরণির টাকা তার বাপের বাড়িতে পাঠিয়ে দিয়েছে। অরণির বাবা নেই, বড় ভাই আর মা আছেন। বড় আপার স্বামী হিসেবে দুলাভাইও আছেন। বিয়ের পর অরণির বড় ভাই অনেকে রাফাতকে স্বর্ণের ঘড়ি, আংটি সহ অনেক জিনিসই উপহার দিয়েছিলেন। অরণির দুলাভাইও দিয়েছেন। সেই সব কিছু অরণি নিজের লকারে রেখে দিয়েছে। রাফাত নিজেই অরণি হাতে তুলে দিয়েছিল, কারণ সে যৌতুক নেবে না। তাই অরণিও শ্বশুরবাড়ির মানুষদের জিনিসগুলো দেখায়নি। পরোক্ষভাবে হলেও এইসব যৌতুকের পর্যায়ে পড়ে। অরণি জিনিসগুলো বাঁচিয়ে রেখেছে, যদি কখনো সুযোগ হয় তাহলে ভাইয়ের জিনিস ভাইকে ফিরিয়ে দিবে, না হলে নিজে খরচ করবে, তাও শ্বশুরবাড়ির লোকদের দিবে না। রাবেয়া এইসব বিষয় জানে না বলে ভাবেন অরণির পরিবার ফকির, সেজন্য এত খারাপ ব্যবহার করার সুযোগ পান। অরণি গরম কণ্ঠে বলল, মুখ সামলে কথা বলুন মা, আমার ফ্যামিলি সম্পর্কে এভাবে বলার আপনি কে? আমিই তো বলবো, যাই দেখেছি তাই বলবো। নেওয়া ছাড়া দেওয়া কি তারা শিখেছে? দেওয়ার নিয়মটা কে তৈরি করলো? আপনার মতো লোভী মানুষরা। রাবেয়া কাছে এসে শটান করে অরণির গালে চড় মারলেন। কোন সাহসে আমাকে তুমি লোভী বলছো, বেয়াদব মেয়ে? দরজা থেকে সেই দৃশ্য দেখে বিস্ময়ে মুখে হাত চলে এলো ঋতুর। সে দৌড়ে শিলা চাচির ঘরে চলে গেল। শিলা চাচির মোবাইল থেকে রাফাতকে ফোন করে পুরো ঘটনা জানালো। ঋতু হচ্ছে রাফাতের ব্যক্তিগত গোয়েন্দা। বাড়িতে কখন কি হয় সব খবর ঋতুই চালান করে রাফাতের কানে। অরণিকে দিয়ে মশলা বাটানির কাহিনীও ঋতুর থেকে জানতে পেরেছিল রাফাত। চর খাওয়ার পর একটা শব্দ উচ্চারণ না করেই শাশুড়ির রুম থেকে বেরিয়ে আসে অরণি। সে মুখ খেললে আজকে ভয়াবহ জ্বর হতো। অরণি ঘরে এসে দরজা আটকে ওয়াশরুমে ঢুকে যায়। জামা কাপড় না খুলেই শাওয়ারের নিচে দাঁড়িয়ে পড়ে।
উঁচু শাওয়ার থেকে ঝপাঝপ ঠান্ডা পানি অরণির শরীর ভিজিয়ে দেয়। অরণির মাথা ঠান্ডা করার চেষ্টায় ব্যর্থ আজ। প্রায় 1.5 ঘন্টার গোসল শেষ করে সে রুমে এসে লাগেজ ব্যাগ গুছায়। এই 1.5 ঘন্টায় পুরোটা সময় সে শুধু শাওয়ার নিচে দাঁড়িয়ে থেকেছে, অন্য কিছু করেনি। ঠান্ডায় গলা বসে গেছে। ভেজা কাপড় বদলানোর পর অরণি হালকা জ্বর জ্বর লাগলো। তবু এই বাড়িতে আর এক মুহূর্ত নয়, সে ট্যাক্সি ডেকে এখনই বেরিয়ে যাবে। মোবাইল হাতে নিল ওভার কল করার জন্য। দেখলো রাফাতের 11টা মিসড কল। এখন আবার রাফাত কল দিচ্ছে। অরণি সেই কল ধরল না, কেটে দিল। রাফাত মেসেজ করলো, প্লিজ অরণি ফোনটা ধরো, প্লিজ, দোহাই লাগে। অরণি তাও ধরেনি। এই মানুষটির প্রতি তার সবচেয়ে রাগ হয়। জোর করে তাকে বিয়ে করেছিল রাফাত, আর এখন এইভাবে কষ্ট দিচ্ছে। যে বাড়িতে অরণির কোনো সম্মান নেই, চাওয়া পাওয়ার দাম নেই, সেই বাড়িতে অরণি থাকবে না। কিন্তু বাড়ি থেকে বের হওয়ার সময় গায়ে কাঁপুনি দিয়ে জ্বর চলে এলো অরণি। সিঁড়ি থেকে নামতে গেলে মনে হয় মাথা ঘুরেই পড়ে যাবে। চোখে মুখে সে ঝাপসা দেখছে। ঋতু এসে অরণির পায়ে ধরে কাঁদতে লাগলো। ছোট ভাবি, আল্লাহর কসম লাগে, আপনি যায়েন না। অরণি শীতল কণ্ঠে বলল, ঋতু আমাকে ধরে একটু বিছানায় নিয়ে যাবে? ঋতু অরণিকে ধরে বিছানায় নিয়ে এলো। অরণির শরীর তখন মারাত্মক গরম। ঋতু অস্থির হয়ে অরণির মাথায় জ্বর পট্টি দিয়ে শুরু করলো। অরণি চুপচাপ বিছানায় শুয়েছিল, আস্তে আস্তে ঘুমিয়ে পড়ল। সারাদিন কিছু খেলেও না সে, জোর করেও তাকে পানি পর্যন্ত খাওয়ানো যায়নি। সন্ধ্যায় রাফাত ফিরল। সে ঢাকার বাইরে গিয়েছিল, তাই বাড়ি ফিরতে এত দেরি হয়েছে। রুমে ঢুকে দেখল ঋতু অরণির মাথার কাছে থম মেরে বসে আছে। অরণি ঘুমন্ত। রাফাত নিম্ন স্বরে জিজ্ঞেস করলো, কি অবস্থা? জ্বর একটু কমছে, এখন অনেকটাই ভালা, কিন্তু ভাবি সারাদিন কিছু খায় নাই। খায়নি কেন? ঋতু মাথা নিচু করে বলল, বড় আম্মার লগে গুসা করছে। তুই যা, নিচে থেকে খাবার নিয়ে আয়, আমি ওর পাশে বসছি। আমি নিচে যাইতে পারবো না ছোট ভাইয়া। কেন? বড় আম্মায় আমারে দেখলে বকবো। সারাদিন আমি ভাবির কাছে ছিলাম, নিচেতে আমারে অনেকবার ডাকছে, আমি যাই নাই। রাফাত দীর্ঘশ্বাস ছেড়ে বলল, ঠিক আছে, তাহলে তুই এখানে বসে থাক, আমি যাচ্ছি। রাফাত ফ্রেশ হয়ে পোশাক বদলে নিচে নামলো। সবাই ড্রয়িং রুমে ভিড় করে বসে আছে, যেন বিচার সভা বসানোর প্রস্তুতি। রাফাত কারোর সাথে কোনো কথা বলল না। রান্নাঘরে ঢুকে অরণির জন্য খাবার বাড়তে লাগলো। হঠাৎ রাবেয়া উঠে এসে বললেন, অরণিকে কিছুদিন তার বাপের বাড়িতে রেখে আয়, ঠিক হয়ে যাবে। রাফাত নির্বিকার স্বরে বলল, অরণি কোথাও যাবে না মা। এতক্ষণে নিশ্চয়ই বউয়ের থেকে সব শুনে ফেলেছিস।
তাই এখন মাকে দোষী মনে হচ্ছে। তোর বউ আমার সাথে কি করেছে জানিস? রাফাত লম্বা করে শ্বাস নিয়ে বলল, অরণি আমাকে কিছুই বলেনি। ওর সাথে আজকে সারাদিন আমার একবারও কথা হয়নি। রাবেয়া তীক্ষ্ণ কণ্ঠে বললেন, এটাও আমি বিশ্বাস করব? এতক্ষণে তোর কাছে বিচার না দিয়ে থাকতে পেরেছো? রাফাত খাবার নিয়ে চলে যেতে যেতে বলল, তুমি অরণিকে চড় দিয়ে ঠিক করনি মা, তাও ঋতুর সামনে। এটা খুব অন্যায় করেছো। মনে রেখো, চরটা অরণি গালে না, আমার গালে লেগেছে, আর আমি এটা কোনোদিন ভুলবো না। এটুকু বলে হনহন করে রান্নাঘর থেকে চলে গেল রাফাত। সিঁড়ির কাছে যেতেই দেখল রুমা দাঁড়িয়ে আছে সামনে। কোমরে হাত দিয়ে বলল, ছোট ভাইয়া, কার জন্য খাবার নিয়ে যাচ্ছ তুমি? রাফাত জবাব না দিয়ে রুমাকে পাশ কাটিয়ে সিঁড়ি ভেঙে উপরে উঠে যাচ্ছিল। রুমা তখন উচ্চ আওয়াজে বলল, দিন দিন দেখছি জরুকা গোলাম হয়ে যাচ্ছ। জাদুটোনা করেছে নাকি ভাবি? রাফাতের পা থেমে গেল। উপরেই ঋতু দাঁড়িয়েছিল অরণির রুমের দরজার কাছে, সব কিছু শুনছিল। রাফাত ঋতুর হাতে খাবারের প্লেট দিয়ে বলল, ভেতরে যা। ঋতু গেল, কিন্তু পর্দার আড়ালে ঠিকই কান পেতে রইল সব শোনার জন্য। রাফাত নিচে নামলো, আবার রুমার সামনে দাঁড়িয়ে কঠোরভাবে প্রশ্ন করল, কি বললি তুই? রুমা ফটাফট জবাব দিল, বলেছি জরুকা গোলাম, মানে বউয়ের চাকর। রাফাতের শরীর যেন বিদ্যুৎ বয়ে গেল। ঠাস করে একটা চড় রুমার গালে কষিয়ে মারল। ঋতু কেঁপে উঠল। পর্দার আড়াল থেকে রাফাত মেঘের মতো গম্ভীর গর্জন করে বলল, বেয়াদবির একটা লিমিট থাকে, তুই সেই লিমিটও ক্রস করে ফেলেছিস। চলে যা আমার সামনে থেকে। ঋতুর ভয়ে হাত কাঁপছে। আজকে সকাল থেকে বাড়িতে ঝড়ে তাণ্ডব শুরু হয়েছে। এসব কোথায় গিয়ে থামবে কে জানে। রুমা কাঁদতে কাঁদতে রুমে চলে গেল। ধপাস করে দরজা আটকে দিল। এই মেয়ে শুধু একটা কাজই ভালো পারে, আর কিছু না পারুক। রাফাতের মেজাজ এখনও ঠান্ডা হচ্ছে না। অরণিকে এই বাড়ির কেউ পছন্দ করে না, এটা সে জানে। গতকাল যখন অরণি রুমাদের শাড়িটা দিয়ে দিচ্ছিল তখন রাফাত খুশি হয়েছিল। ভেবেছিল এবার বুঝি বোনরা ভাবিকে একটু পছন্দ করবে। বাড়ির লোকের কাছে নিজের স্ত্রী ভালো একটা ইমেজ তৈরি হোক, এটা কে না চায়। কিন্তু কিছুই হলো না। উল্টো এখন অরণি সবার কাছে দোষী সাব্যস্ত হয়েছে, তাও বিনা দোষে। রুমাকে পাত্রপক্ষ পছন্দ করেনি, এখানে অরণির কি দোষ? রাফাত রুমে এসে দেখল অরণি উঠে গেছে। রাফাত ঋতুকে ইশারায় চলে যেতে বলল। ঋতু নিঃশব্দে রুম থেকে বের হয়ে গেল। রাফাত অরণির সামনে এসে বসল। সারাদিন খাওনি কেন?
অরণি হাঁটু জড়িয়ে অন্যদিকে মুখ ফিরিয়ে বলল, আমি এ বাড়ি অন্ন খাবো না, তুমি এখনই আমাকে আমার বাড়ি রেখে আসবে। তোমার বাড়ি? তাহলে এটা কার বাড়ি? এই বাড়িকে আমার কখনোই নিজের বাড়ি মনে হয়নি। ঠিক আছে, তাহলে তোমাকে তোমার বাড়িতে রেখে আসবো। সত্যি তো? হুম, কিন্তু খাওয়ার পর। অসম্ভব, আমি খাবো না। তাহলে আমিও তোমাকে যেতে দেবো না। অরণি বাধ্য হয়ে খাবার খেলো। রাফাত অপেক্ষায় ছিল কখনো অরণি খাওয়া শেষ হবে। যখন শেষ হলো তখন কাছে এসে বসলো। আমার কথাগুলো মনোযোগ দিয়ে শোনো অরণি, একটা সংসারে টিকতে হলে অনেক কিছু কম্প্রোমাইজ করে চলতে হয়। পরিস্থিতির প্রয়োজনে অনেক কিছু মেনে নিতে হয়। সবসময় মাথা গরম করলে চলে না। তুমি আজকে মায়ের উপর রাগ করেছো, এ নিয়ে আমার অভিযোগ নেই। রাগ করে সারাদিন না খেয়ে থেকেছো, এটা মানলাম, it's okay. তোমার রাগ করাটা নর্মাল, কিন্তু তার মানে এই না যে রাগ করে তুমি বাড়ি ছেড়েই চলে যাবে। তাহলে কিন্তু ঘটনাটা অনেক লম্বা হয়ে যাবে। অরণি তিরিক্ষ মেজাজে বলল, তুমি কি বোঝাতে চাইছো আমাকে তোমার মা আমাকে থাপ্পড় মেরেছেন, তারপরে আমি এই বাড়িতে পড়ে থাকবো? আমার কি কোনো মান সম্মান নেই? আমি তো স্বীকার করছি যে মায়ের কাজটা ভুল, তিনি অবশ্যই অন্যায় করেছেন, কিন্তু তুমিও কি খুব ভালো কাজ করেছো? মা তোমাকে পছন্দ করেন না এটা জানার পরেও কেন তুমি তার সাথে খারাপ ব্যবহার করো? এভাবে তো তুমি আরও নিজের ইমেজ খারাপ করছো। তুমি কি বলতে চাও সরাসরি বলো। আজকে মাকে লোভী বলাটা তোমার উচিত হয়নি। ও, এতক্ষণে তাহলে লাইনে এসেছো, আমার কাছে মায়ের হয়ে ওকালতি করতে চাইছো। আমি তোমার মাকে কেন লোভী বললাম? আর তোমার মা যে আমার গালে চড় মারলেন, এটা কোনো দোষ না? আমি কিন্তু আগেই বলেছি কাজটা ঠিক হয়নি, কিন্তু এটাও সত্যি যে তুমি মাকে লোভী না বললে তিনিও তোমাকে চড় মারতেন না। মায়ের হাত তুমিই আনছো অরণি, মুখে মুখে তর্ক করে মাকে দিন দিন তাতিয়ে তুলছ। তিনি তোমার মায়ের বয়সী, তার সাথে তুমি এভাবে কথা বলতে পারো না। সে যতই খারাপ হোক তার প্রতি তোমার ন্যূনতম শ্রদ্ধা থাকা উচিত। মা হিসেবে সম্মান না দিতে পারো, অ্যাটলিস্ট অপমান করো না। অরণি শটান করে রাফাতের গালে চড় মারল। রাফাত সাথে সাথে চোখ বন্ধ করে ফেলল। আজ আর হতভম্ব হলো না। অরণি হাতের চর খেয়ে সে অভ্যস্ত। অরণি চিৎকার করে বলল, তুমি এক্ষুনি আমার সামনে থেকে চলে যাবে, আমার তোমাকে সহ্য হচ্ছে না। রাফাতের একবার বলতে মন চাইল, আমার জীবনের সবচেয়ে বড় ভুল কি জানো? তোমাকে ভালোবাসা। কিন্তু কেন জানি কথাটা গলা দিয়ে বের হলো না। রাফাত নিজেই রুম থেকে বের হয়ে গেল। অরণি বালিশে মাথা রেখে রাগে কাঁপতে লাগলো। রাফাত সবসময় অরণির দোষটাই দেখে, মা আর বোনকে তো কখনোই কিছু বলে না। যত দোষ সব অরণি। ইচ্ছে করছে রাফাতের মাথাটা ফাটিয়ে দিতে। অরণির চোখ বেয়ে টপ টপ করে পানি পড়তে লাগলো, রাগ ও অভিমানের অশ্রু। হঠাৎ পিছন থেকে এসে নরম গলায় কেউ ডাকলো, ভাবি। অরণি পিছনে তাকিয়ে দেখল ঋতু দাঁড়িয়ে আছে। আপনার একটা কথা বলবো ভাবি। অরণি চোখ মুছতে মুছতে উঠে বসলো।
বলো ঋতু। ঋতু সিঁড়ির ঘটনা অরণিকে বিস্তারিত জানালো। রুমা অরণিকে নিয়ে খারাপ কথা বলেছিল, তাই রাফাত তাকে চড় মেরেছে। রাবেয়ার সাথেও দুর্ব্যবহার করেছে। ঋতু নিচে গিয়ে সব জানতে পেরেছে। রাফাত নাকি বলেছে অরণির গালে চড় মারা মানে আমার গালে চড় মারা। অরণি এসব শুনে আশ্চর্য হয়ে গেল। রাফাতের থেকে এমন ব্যবহার সে আশাই করেনি। এখন রাফাতকে চড় মারার জন্য খুব খারাপ লাগছে। ঋতু চলে যাওয়ার পর অরণি মন দিয়ে ব্যাপারগুলো চিন্তা করলো। রাফাত তাকে আজ খারাপ কিছু বলেনি, যদিও অরণি কখনোই তার শাশুড়ির সাথে মিশতে পারবে না, কিন্তু রাফাত চায় তারা যাতে মিলেমিশে থাকে। তাই নিজের দিক থেকে শুধু একটা চেষ্টা করেছে। সেই জন্য রাফাতের গালে চড় দেওয়াটা সমীচীন হয়নি। আফসোস হচ্ছে খুব। অরণি রুম থেকে বের হলো। রাফাত এখন কই আছে সে জানে, নিশ্চয়ই বাগানে মাদুর বিছিয়ে শুয়ে আছে। অরণি ছাদের সাথে লাগোয়া স্টিলের সিঁড়ি দিয়ে নেমে বাগানে চলে এলো। যা ভেবেছিল তাই, রাফাত এখানে আছে। অরণি গিয়ে রাফাতের সামনে বসলো। রাফাত ওকে দেখে সাথে সাথে অন্যদিকে ঘুরে গেল। অরণিও কম যায় না। রাফাত যেদিকে ঘুরেছে অরণি এবার সেদিকে গিয়ে বসলো। রাফাত আবার অন্যদিকে ঘুরে গেল, অরণি আবারও এদিকে এলো। তাদের এই ঘোরাফেরার কাহিনী চলতেই থাকলো। এক পর্যায়ে রাফাত বিরক্ত হয়ে বলল, সমস্যা কি? কোনো সমস্যা নেই, রুমে চলো। আমি যাব না। কেন? এমনি। ঠিক আছে, তাহলে আমিও আজকে এখানে থাকবো। রাফাত জবাব দিল না, ভ্রু কুঁচকে অন্যদিকে তাকিয়ে রইল। অরণি রাফাতের পাশে শুতে শুতে বলল, আচ্ছা এখানে তুমি ঘুমাও কিভাবে? ভয় লাগে না হঠাৎ যদি সাপ চলে আসে? রাফাত এবারও কিছু বলছে না। অরণি কুনুই দিয়ে রাফাতের পিঠে খোঁচা মারল। রাফাত চয়ের মতো বিরক্তিসূচক শব্দ করে বলল, কি হয়েছে? আমার সাথে কথা বলছো না কেন? ইচ্ছে করছে না। অরণি কিছুক্ষণ রেগে তাকিয়ে রইল। সেও দেখবে রাফাত কতক্ষণ চুপ করে থাকতে পারে। একটু পরেই আকাশ ভেঙে জোরে বৃষ্টি নামলো। বলা নেই কওয়া নেই, তুমুল বর্ষণ। রাফাত দ্রুত উঠে বসতে বসতে বলল, অরণি রুমে চলো, তোমার আবার জ্বর এসে যাবে। এবার অরণি জেদ ধরল, চোখ বন্ধ করে বলল, উহুম, আমি যাব না। এতক্ষণ আমার কথা শুনেছ, এখন আমিও শুনবো না, যাও। প্লিজ অরণি, দোহাই লাগে ওঠো। No no no. Rafat কিছুতেই অরণিকে উঠাতে পারছে না, তাই বাধ্য হয়ে নিজের শরীর দিয়ে এমনভাবে অরণিকে আবৃত করলো যেন এক ফোঁটা বৃষ্টির পানিও তাকে স্পর্শ করতে না পারে। অরণি রাফাতের পাগলামো দেখে খিলখিল করে হেসে উঠল। দুই হাতে রাফাতকে জড়িয়ে ধরে বুকে মাথা ঠেকিয়ে বলল, আজ আমি কোথাও যাব না। রাফাতের শীতল শরীর নিমিষে উষ্ণ হয়ে উঠল। তাদের বিবাহিত জীবনের 37 দিন পর আজ প্রথমবারের মতো তারা এতটা ঘনিষ্ঠ হয়েছে। এর আগে কখনোই অরণি এত কাছাকাছি আসা হয়নি। আজকের রাতটা রাফাতের জন্য সবচেয়ে বিশেষ। সে অরণি চুলে মুখ ডুবিয়ে দিল। মনে হলো পৃথিবীর সবচেয়ে সুন্দর সৌরভ বুঝি এই চুলের মধ্যেই আছে।